সালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আমি আবদুল মতিন চট্টগ্রাম উত্তর লেক সিটি থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমার হাতে দেখতেছেন এগুলো হলো দেশীয় রসুন, হাজারি রসুন বলা হয়। এটা নতুন জাতের রসুন। এই রসুন কিন্তু পাবনা, নাটোর, রাজশাহী, রংপুরে এই রসুনের চাষাবাদ হয়। এই রসুনের চাষাবাদ হয় না চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এসব ডিস্ট্রিক্টে এই রসুনের চাষাবাদ হয় না। তাই আমি আপনাদের জন্য রসুন নিয়ে আসলাম যেন আমাদের চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লাতে চাষাবাদ হয়। কৃষিভাইদের জন্য সুখবর, আপনারা আমার কাছে দেশীয় জাতের রসুনের বীজই পাইবেন, বীজ পাইবেন। আমার থেকে রসুনের বীজ নিয়ে আপনারা চাষাবাদ করতে পারেন। আপনারা জানেন বাংলাদেশ জনবহুল দেশ, জনবহুল দেশ হিসাবে আমাদের রসুন বাইরের থেকে কিনে কিনে খেতে হয়, পেঁয়াজ বাইরের থেকে কিনে খেতে হয়। কেন? কারণটা কি? কারণ আমরা অলস, অলসের কারণে আমাদের চাষাবাদ হয় না। তাই এখানে যেন যারা কৃষি কাজ করে তারা যেন চাষাবাদ করতে পারে, তাই আমি আপনাদের জন্য এই বীজের রসুন নিয়ে আসলাম। আপনারা আমার থেকে বীজের রসুন সংগ্রহ করতে পারেন। এই রসুন লাগানি হবে কার্তিক মাস থেকে শুরু। কার্তিক মাস থেকে আপনারা রসুন চাষাবাদ করবেন। প্রতি বিঘা রসুনে, প্রতি বিঘা চট্টগ্রামের হিসাবে চল্লিশ শতকে হলো এক বিঘা, চল্লিশ শতক জমিনে আপনার চল্লিশ মণ রসুন হবে। আর এই হিসেবে আপনারা যদি রসুনের চাষাবাদ করেন, এখানে তেমন কোনো খরচ নাই। এখানে আপনি যখন ধান কাটবেন, ধান কাটার পরে গোড়ায় ধানগুলা কাটবেন, কাটার পরে আপনার রসুনের কুশিগুলো লাগিয়ে দিবেন। রসুনের কুশিগুলো লাগিয়ে দেওয়ার পরে এখানে আপনার এই রসুনগুলা হয়ে যাবে। আর অনেকে কিন্তু শ্বাস করে, শ্বাসের মাধ্যমে কিন্তু রসুনের চাষাবাদ করে। তাই আপনাদেরকে বলি, আপনারা রসুনের চাষাবাদ করুন। রসুনের চাষাবাদে মোটামুটি লাভবান হইতে পারবেন, কারণ উত্তরবঙ্গের মানুষের কৃষির উপরে তাদের নির্ভর, তারা কৃষিকাজ করে তাদের চলা। তাই বন্ধুগণ, আপনারা রসুনের চাষাবাদ করুন। আপনারা আমার কাছে রসুন পাবেন কিংবা আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি আমার নম্বরগুলো আপনাদেরকে বলতেছি। আমার নম্বর হলো zero one eight two one three one four seven five eight. এই যে আমার এখানে যে রসুনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, বিভিন্ন জাতের রসুন আছে। দেখেন এগুলা সম্পূর্ণ বাছাই করা। এই যে এগুলা গাছ সহকারে, এই যে দেখতেছেন এগুলা সম্পূর্ণ গাছ সহকারে আমি রসুনগুলা আপনাদের জন্য নিয়ে আসছি। আমার কাছে আপনারা প্রতি বিঘাতে আপনার তিন মণ রসুন লাগবে। যেমন এই রসুনগুলো আপনারা এখানে যে কুশিগুলো আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে কুশি আছে এখানে, এই কুশিগুলো আপনারা খুলবেন, কুশিগুলা খুলে খুলে রসুনগুলা লাগাবেন।
এইভাবে রসুনের কুশিগুলা খুলবেন। ঠিক রসুন কুশি খোলার সময় উপরে কভারটা যেন থাকে, উপরে কভারটা থাকতে হবে। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি স্ক্রিনে এনে, এই যে দেখেন এখানে উপরের কভারগুলা কিন্তু রয়ে গেছে। এই উপরে কভারগুলা থাকবে। আপনারা একটা করে রসুনের কুশি লাগাই দিবেন, একটা করে রসুনের কুশি লাগাই দিলে সেখান থেকে আপনার রসুন হয়ে যাচ্ছে। রসুন লাগানোর দশ থেকে বারো দিন পরে বিঘা প্রতি আপনার দশ কেজি ইউরিয়া সার আপনারা প্রয়োগ করবেন, কিংবা রসুন আপনার চার মাস সাড়ে চার মাসে রসুন আসে, এই পর্যন্ত আপনি তিনবার সেখানে পানির সেচ দিবেন। হয়তো তস থাকলে বেশি পানির সেচ দেওয়া লাগবে না, তিনবার আপনারা পানির সেচ দিবেন। তাহলে আপনারা সবাই রসুনের চাষাবাদ করুন। রসুনের চাষাবাদ করলে আপনি আপনার নিজের জীবনটাকে স্বাবলম্বী করতে পারবেন, আপনি নিজের ভাগ্য নিজে পরিবর্তন করতে পারবেন। এই জগতে আপনাকে আপনার ভাইও সহযোগিতা করবে না, আপনার বাপের দিকে চেয়ে থাকলেও হবে না, আপনার আত্মীয় স্বজন আপনাকে দিবে না। আপনি যেখানে পা পিছলে পড়বেন সেখান থেকে আপনাকে উঠতে হবে। তাই আমি সকল যুবক ছেলেদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের ঘরে বসে থাকার সময় নয়, এখন ঘুমানোর সময় নয়, এখন আপনাদের নিজের ভাগ্যটাকে নিজে পরিবর্তন করার সময়। কারণ আপনার টাকা পয়সার প্রয়োজন আছে। আপনার বিদেশে যাবেন, আপনি চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে দশ লাখ টাকা খরচ করবে, খরচ করে সেখানে আপনার কোনো প্রকারের কিছুই হচ্ছে না। হয়তো আপনি যে বেতন পাচ্ছেন সেই বেতন দিয়ে আপনি খরচ বরচ দিয়ে লাস্ট পর্যন্ত আপনার জন্য কিছুই থাকে না। কিন্তু খরচ করছেন কত? দশ লক্ষ টাকা। কোনো টাকা লাগবে না। আপনি দেশে থেকে দেশে কাজকর্ম করুন, দেশে চাষাবাদ করুন। চাষাবাদের মাধ্যমে আপনি রসুনের চাষ করতে পারেন, আপনি একটা পেঁপে বাগান করতে পারেন, আপনি একটা মুরগির খামার করতে পারেন, আপনি একটা মৎস্য খামার করতে পারেন। তাহলে আমাদের দেশে আর কোনো অভাব অনটন থাকবে না। আর যেন একটা জমিনে যেন খালি না থাকে, এক ইঞ্চি জায়গাও যেন খালি না থাকে। আসুন আমরা সবাই মিলে এই নতুন বাংলাকে একটা স্মার্ট কৃষিতে পরিণত করি, তাহলে আমরা এই অবশ্যই আমরা স্বাবলম্বী হতে পারবো। আমাদের বাংলাদেশের অর্থ কেন বাইরে চলে যাবে? আমরা কেন বাইরের থেকে রসুন কিনে খাবো, পেঁয়াজ কিনে খাবো? আমাদের গায়ে এখনো শক্তি আছে, আমাদের রক্ত মাংস আছে, আমাদের আমরাও পারি, আমরা পারবো না কেন? আমরাও জয় করতে পারি। আমাদেরকে জয় করতে হবে, আমাদেরকে কৃষিকাজে প্রাধান্য দিতে হবে। তাই সরকারের প্রতি, সকল কৃষি কর্মকর্তাদের প্রতি আমি আহ্বান জানাইতেছি, আপনারা সকল কৃষককে বুঝান এবং কি সকল কৃষক যেন এই চাষাবাদে আসে মশলা জাতীয় পণ্য। কারণ চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লাতে এখানে যখন ধান চাষ হয় তখন জমিনগুলো খালি থাকে, ধান কাটার সাথে সাথে আপনারা রসুন লাগাইতে পারবেন। তাই আমি আব্দুল মতিন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে সকলকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।